আমার লাভলি লাভলি ভিউয়ার্সদের রিকোয়েস্টে হাজির হয়ে গেলাম মুগ পাকন পিঠার রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব মুগ পাকন পিঠা। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি নিয়েছি এক কাপের মতো মুগ ডাল। মুগ ডালটা খুব ভালো করে ভেজে নিতে হবে, কিন্তু পোড়া লাগানো যাবে না।
ভাজার সময় অবশ্যই অনবরত নাড়তে থাকবেন। যখন দেখবেন এরকম কালার হয়েছে তখনই বুঝবেন আপনার ভাজা হয়ে গিয়েছে। তো দেখুন আমার মুগ ডালটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই মুগ ডালটা পানিতে ভিজিয়ে রাখবো প্রায় দুই ঘন্টার জন্য।
পানিতে ভিজিয়ে রাখার জন্য পানির কোনো নির্দিষ্ট পরিমাপ নেই, আপনার প্রয়োজন অনুযায়ী আপনি পানি ব্যবহার করে এই মুগ ডালগুলো ভিজিয়ে রাখতে পারেন।
দুই ঘন্টা পর ফিরে আসলাম। মুগ ডালটা কিন্তু আমি ভালো করে পানি দিয়ে কচলিয়ে ধুয়ে তারপর ময়লা পানিটা ফেলে তারপর ফ্রেশ মুগ ডাল নিয়েছি। এখন আমি মুগ ডালগুলো সিদ্ধ করব। সিদ্ধ করার জন্য এখানে আমি ব্যবহার করব এক কাপ পানি আর এক কাপ লিকুইড দুধ। এখানে আমি পরিমাণটা একটু কম দিচ্ছি, যদি আমার প্রয়োজন হয় তাহলে আমি আবার পানি ব্যবহার করব। তাহলে চলুন এবার আমি এটা সিদ্ধ করে নিই। সিদ্ধ করার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম প্রায় আমি পঁচিশ মিনিটের মতো। দেখুন পঁচিশ মিনিটের মধ্যে এটা একদম সিদ্ধ হয়ে গলে গিয়েছে, অনেকটা কিন্তু নিচ দিয়ে লেগেও যাচ্ছে। তো মাঝখান দিয়ে আমি একবার খুলে খুলে দেখেছি যে এটা হয়েছে কিনা। তো এখন এই মুহূর্তে আপনি চাইলে পানি ব্যবহার করতে পারেন, আবার চাইলে দুধও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি আপাতত আধা কাপের মতো দুধ দিয়ে দিচ্ছি। এটা একদমই অপশনাল, আপনি চাইলে পুরোটো ডাল পানি দিয়ে সিদ্ধ করতে পারেন, কিন্তু আমার কাছে দুধটাই ভালো লাগে। তো এখানে আমি দুইটার মতো এলাচি দিব আর দিয়ে দিব নারিকেল। নারিকেলগুলো একদম আমি গুঁড়া গুঁড়া করে নিয়েছি। কিভাবে গুঁড়া গুঁড়া করেছি এটা যদি রেসিপি জানতে চান তাহলে উপরের লিঙ্কটায় চলে যাবেন। নারিকেলের গুঁড়া আমি ব্যবহার করব এক কাপের মতো। অবশ্যই নারিকেলটা এরকম গুঁড়া গুঁড়া করে নিতে হবে। আস্ত নারিকেল থাকলে বা একটু বড় বড় থাকলে পিঠা কিন্তু ভালো হবে না। আর নারিকেল আমার কাছে খুবই ভালো লাগে, পিঠা মানেই নারিকেল। আপনাদের যদি নারিকেলের সমস্যা থাকে বা নারিকেল পছন্দ না করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে নারিকেলটা স্কিপ করতে পারেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি দারচিনি। দারচিনিটা আমি গুঁড়া করে নিয়েছি। দারচিনি গুঁড়া দিয়েছি আমি আধা চা চামচের মতো। দারচিনিটাও যদি আপনাদের ভালো না লাগে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন, কিন্তু দারচিনির কারণে ভালো একটা ফ্লেভার আসে। দিয়ে দিচ্ছি আধা চা চামচের মতো লবণ। এটা একদমই অপশনাল। মিষ্টি জিনিসে আমার কাছে একটু লবণ দিলে ভালো লাগে, আপনার কাছে যদি ভালো না লাগে সেক্ষেত্রে আপনিও স্কিপ করতে পারেন। ভালো করে উপকরণগুলো দেওয়ার পর মিশিয়ে তারপর আমি ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে এটা ব্লেন্ড করে নিতে পারেন, আবার চাইলে নর্মাল ব্লেন্ডারও এটা ব্লেন্ড করে নিতে পারেন। কিন্তু নর্মাল ব্লেন্ডারে ব্লেন্ড করতে গেলে একটু ঠান্ডা করে করবেন বা অল্প অল্প করে ব্লেন্ড করবেন। তা আমি যে এলাচিটা দিয়েছিলাম, আস্ত এলাচি দিয়েছি, তো এলাচির যদি দানাটা বা ছিলকাটা যদি আপনি পান তাহলে আপনি কিন্তু উঠিয়ে ফেলবেন। দেখুন আমি একটা ছিলকা অলরেডি পেয়ে গিয়েছি, এটা ব্লেন্ড হয় না, তো এটা আপনি আপনার হাতে পড়লে আপনি উঠিয়ে ফেলবেন। তা আপনার বাসায় যদি ডাল ঘুটনি থাকে, আর ডাল ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে নিলেও কিন্তু এটা ব্লেন্ড হয়ে যায়।
আমার কাছে ডালগুটি নেই, এজন্য আমি এই টাইপের ব্লেন্ডার ব্যবহার করেছি। এখন আমি ব্যবহার করব চালের গুঁড়ি। চালের গুঁড়ি এটা আমার হাতে বানানো, কিন্তু আপনি চাইলে দোকানের চালের গুঁড়ি দিয়েও এটা তৈরি করতে পারেন। আমি কিভাবে চালের গুঁড়িটা তৈরি করেছি বাসায় সেটার রেসিপি যদি জানতে চান তাহলে অবশ্যই উপরের লিঙ্কটায় চলে যাবেন। তো এখানে আমি চালের গুঁড়ি ব্যবহার করেছি এক কাপের মতো। এক কাপ চালের গুঁড়ি দেওয়ার পর খুব ভালো করে চালের গুঁড়ির সাথে এটা মাখিয়ে নিতে হবে। আপনার কাছে যদি মনে হয় এটা খুব বেশি ড্রাই হয়ে গিয়েছে তাহলে আপনার আর চালের গুঁড়ি দেওয়ার প্রয়োজন নাই। আমার কাছে কিন্তু বেশি একটা ড্রাই লাগছে না, একটু নরম লাগছে, এই জন্য আমি আরও চালের গুঁড়ি ব্যবহার করছি। আর এখানে আছে এক কাপেরও একটু কম, মানে এক কাপের প্রায় তিন ভাগ চালের গুঁড়ি আমি ব্যবহার করেছি। চালের গুঁড়ির পরিমাণটা একদমই আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ব্যবহার করতে পারেন, একটু কম বেশি হলে কোনো সমস্যা নাই। আর যদি আপনি দেখেন আপনার এই পিঠার গোলাটা খুব ড্রাই হয়ে গিয়েছে তাহলে আপনি একটা ডিম ব্যবহার করতে পারেন। আজকে আমি কোনো ডিম ব্যবহার করব না, কারণ আমার কাছে মনে হচ্ছে যে এটাই পারফেক্ট। পনেরো থেকে বিশ মিনিটের জন্য এটা ঢেকে রেখে দেবেন, তাহলেই দেখবেন এটা অনেকখানি ড্রাই হয়ে গিয়েছে। তো হালকা হালকা নরম থাকলে সমস্যা নাই, পনেরো বিশ মিনিট পর এটা যথেষ্ট পরিমাণে ড্রাই হয়ে যায়। তো এই তো বিশ মিনিট পর আমি ফিরে আসলাম, দেখতেই পাচ্ছেন এখন অনেকখানি ড্রাই হয়ে আছে। হাতের মধ্যে আমি এক চা চামচের মতো ঘি নিয়েছি। ঘি নিয়ে এটা আমি আর একটু ভালো করে মতে নিচ্ছি, কারণ আমি যখন প্রথম দিকে চালের গুঁড়ি লাগিয়েছিলাম তখন কিন্তু হাত দিয়ে মতিনি, এখন আমি হাত দিয়ে ভালো করে মতে নিচ্ছি। এখন এক এক করে আমি পিঠা বানাবো। পিঠা বানানোর জন্য আলাদা কোনো পাত্রে অল্প একটু তেল নিয়ে নিতে পারেন, আবার চাইলে সাইডেও আমার মতো তেল নিয়ে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি অল্প একটু তেল নিয়ে নিয়েছি, বা ঘি বা বাটার যে কোনো একটা নিলেই হবে। তো এখন আমি পিঠা বানাবো। পিঠা বানানোর জন্য যে খাঁজ সেটা আমার নাই, আসলে আমি বাংলাদেশ থেকে এগুলো এখন পর্যন্ত কিনে আনতে পারিনি, আর বিদেশে এগুলো পাওয়া যায় না। তো পিঠা বানানোর জন্য আমি এখানে ব্যবহার করব একটা দাঁত খোঁচুনি, মানে টুথপ্যাক। আর টুথপ্যাক দিয়েই আমি আস্তে আস্তে করে সবগুলো ডিজাইন করে নেব। তো এখানে আমি পাতার ডিজাইন করছি, দেখতেই পাচ্ছেন খুব সহজে আমি এটা করে ফেলেছি। তো আমার কথা হচ্ছে যে আমার কিছু নাই এজন্য আমি বসে থাকবো না, কিছু নাই, ঘরে যা আছে তা দিয়েই আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি পিঠা বানাই। তো এই দেখুন আমি শামুকের মতো করে একটা ডিজাইন তৈরি করে নিলাম। তা আপনারা চাইলে এরকম ডিজাইন তৈরি করে নিতে পারেন। পিঠা এরকম গোল করার পর হালকা একটু তেল উপর দিয়ে দিয়ে নেবেন। আবার চাইলে এই যে টুথপিকটা দেখতে পাচ্ছেন এটাতে একটু তেল বসিয়ে নেবেন, তাহলে পিঠার কাটারটা মানে কাটবেন যে সেটা খুব সুন্দর হবে। নাহলে দেখবেন কাটতে চাচ্ছে না বা উঠে চলে আসছে। উঠে চলে আসলে ভালো করে টুথপিকটা পরিষ্কার করে নেবেন, তারপরে তেলটা মাখিয়ে সুন্দর করে নিজের পছন্দ অনুযায়ী ডিজাইন করে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি খুবই সহজভাবে সহজ ডিজাইন তৈরি করে নিচ্ছি।
এই ডিজাইনগুলো দিয়েও পিঠাগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর হয়। আরেকটা কথা বলে রাখা ভালো, এই পিঠার যে গোলাটা এইটা আপনি একটু মোটা করার চেষ্টা করবেন, কারণ আপনি যদি বেশি পাতলা করে ফেলেন তাহলে পিঠা কিন্তু একদম শক্ত হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি কি পরিমাণে মোটা করেছি। এরকম মোটা করে তারপরে কাটবেন, তাহলে দেখবেন এটা দেখতে সুন্দর হবে, খেতে ভালো লাগবে। তো এবার চলুন ভেজে নিই পিঠাগুলো। তো ভাজার জন্য এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী তেল নিতে পারেন। ডুবা তেলেই যে ভাজতে হবে এমন কোনো কথা না, কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেলে তারপর আরেক পিঠ ভেজে নেবেন। মানে নিচের পিঠটা আগে ভালো করে ভেজে তারপরে পিঠাটা উল্টাবেন। না হলে দেখা যায় কি, আপনি যদি পিঠাটা না ভেজে উল্টিয়ে ফেলেন তাহলে এই যে উপরের ডিজাইনগুলো সেগুলো নষ্ট হয়ে যায়। এজন্য চেষ্টা করবেন নিচের পিঠটা আগে দিতে। নিচের পিঠটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে তারপর ঠিক আমার মতো করে উল্টিয়ে দেবেন, তাহলে আর এই ডিজাইনটা নষ্ট হবে না, একদম পারফেক্ট থাকবে। তো দেখুন আমার এক পিঠ হয়ে গিয়েছে, এই জন্য আমি আরেক পিঠ উল্টিয়ে দিলাম। আর বাকি যে পিঠাগুলো সেগুলো আমি আস্তে আস্তে দিয়ে তারপর সবগুলো পিঠা ভেজে নিচ্ছি। আর অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম রাখার চেষ্টা করবেন। মিডিয়াম আঁচে এই পিঠাগুলো সবগুলো ভেজে নিতে হবে। তাড়াহুড়া করে যদি ভাজতে যান তাহলে পিঠার ভিতরটা অনেকটা নরম থেকে যাবে আর উপরের যে অংশটা সেটা মচমচে হবে না। আপনি চেষ্টা করবেন মিডিয়াম আঁচে পুরো পিঠোটা একটু শক্ত করে ভেজে নিতে, কারণ যখন আপনি চিনি শিরাতে দিবেন তখন কিন্তু এই পিঠাগুলো অটোমেটিকলি নরম হয়ে যায়। প্রথমে আমি সবগুলো পিঠা ভেজে নিব, তারপর আস্তে আস্তে করে চিনি শিরাতে দিব। তো চিনি শিরাতে দেওয়ার জন্য আমি চিনি শিরাটা তৈরি করে নিচ্ছি। চিনি শিরার জন্য আমি এখানে চিনি নিয়েছি এক কাপের মতো, আর পানি ব্যবহার করব দুই কাপের মতো। আর নিয়ে নিচ্ছি একটার মতো তেজপাতা, আর নিয়ে নিব দুইটার মতো এলাচি, আর দিয়ে দিব দুই টুকরা দারচিনি। তো এগুলার কোনো পরিমাণ নেই, আপনি চাইলে একটু কম বেশি করতে পারেন। এগুলা জাস্ট আমি ভালো ফ্লেভারের জন্য দিচ্ছি। লেবুর রস ব্যবহার করব তিন টেবিল চামচের মতো। লেবুর রসটার জন্য চিনি শিরাটা একদম শক্ত হয়ে যাবে না, আঠা আঠা হবে না, আর চিনি শিরাতেও ভালো একটা ফ্লেভার আসবে। উপকরণগুলো দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া করে দিব। চিনিটা গলে যাওয়া পর্যন্ত আপনি জাল করতে পারেন। চিনিটা গলে গেলেই আপনার শিরাটা হয়ে যাবে। এই শিরাটার এক তার দুই তার কোনোটারই প্রয়োজন নেই। শিরাটা হয়ে গিয়েছে। শিরাটা হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি পিঠা। পিঠা আপনি চাইলে গরম অবস্থায়ও দিতে পারেন, কোনো সমস্যা নাই। দেখতেই পাচ্ছেন পিঠাটা কতটা ক্রিস্পি হয়েছে, আর ভিতরের অংশটা কিন্তু একদমই সফট, রসে ভরপুর। এই পিঠাটা মিনিমাম দুই ঘন্টার জন্য চিনি শিরায় রেখে দিতে হবে। দুই ঘন্টা পর এভাবে আরেকটা পাত্রে নিয়ে সংরক্ষণ করে সাত দিনের মতো খেতে পারবেন। আর ফ্রিজে রেখে আরও বেশ কয়েকদিন এটা সংরক্ষণ করে খাওয়া যায়। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, শেয়ার করে আমার পাশেই থাকবেন। আর আপনি যদি এরকম হরেক রকম পিঠার রেসিপি জানতে চান, আনকমন পিঠার রেসিপিগুলো জানতে চান, তাহলে অবশ্যই আমার পেজটা ফলো করে রাখবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখান থেকে বিদায় নিলাম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।